কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য এবার নিবেদন করছি চলমান বাস্তবিকতার উপর লেখা আমার একটি বিশেষ উক্তি। উক্তিটি শিরোনাম অশুভর সাথে শুভর দ্বন্দ্ব। কলমের ভদ্র ভাষায় ইতরদের হয় না লজ্জা, বরং ফোড়ন কেটে হাসে। চোর যেমন দরজায় তালা লাগানো দেখলেই খুশি হয়ে নীরবে করে চুরি। কলিকালের উল্টো সব চলন বলন, এখানে উদ্ভটরাই আস্তানা গেড়েছে সর্বত্র। দিনে রাতে পরের হক মেরে অযাচিতভাবে অধিকার হরণ করে গন্ডারগুলোর ইয়া মস্ত ভুঁড়ি। কিছু কিছু ক্ষেত্রে মাইরের উপরে ওষুধ নাই, সকল ধর্মের একই মর্মবাণী যে তাই। সীমা লঙ্ঘনকারীকে ক্ষমা করেন না স্বয়ং জগৎ স্বামী। সকলেই জানি কিন্তু মানি না। মাঝে মাঝেই কিছু দ্রুত শিয়ালদের দাঁত ভাঙা শিক্ষা দিতে মন চায়, যদিও ঘৃণা করতে ছাড়ি না। আবার মানবিকতার চেতনায় শেষ অবধি নিষ্ঠুর হতে পারি না। তবু চলবে যুদ্ধ আবহমান কাল, এ যুদ্ধ অশুভর সাথে শুভর দ্বন্দ্ব। সকলকে বিপ্লবী লাল সালাম অবিরাম।